আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। যদি কোনো মেয়ের বিবাহ না হয়, বিবাহের জন্য সম্বন্ধ আসে কিন্তু দেখে দেখে চলে যায়, কোনো উত্তর পাওয়া যায় না অথবা উপযুক্ত কোনো সম্বন্ধ আসে না। এই কারণে মা বাবা অনেক পেরেশান হয়ে যায়। মেয়ের বয়স বেড়ে যাচ্ছে কিন্তু বিবাহ হচ্ছে না এবং মেয়ে অনেক পেরেশান হয়ে যায়। তাদের জন্য আজকে খুবই সহজ একটি আমল আলোচনা করব। মেয়ে নিজে এই আমলটি করবে অথবা তার মা বাবার যে কোনো একজন এই আমলটি করতে পারেন। সর্বপ্রথম কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন এবং আল্লাহর হুকুম আহকামগুলি মেনে চলবেন। অন্যায় কাজ থেকে বিরত থাকুন, হারাম কামাই থেকে বিরত থাকুন, তাহলে ইনশাআল্লাহ কাজ হবে। প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং এশার নামাজের পর বসে সর্বপ্রথম এগারো বার দুরুদে ইব্রাহিম পড়ুন, অতঃপর এক হাজার একশত এগারো বার এক হাজার একশত এগারো বার ইয়া লাতিফু ইয়া লাতিফু আল্লাহর এই নামটি পড়ুন। শেষে আবার এগারো বার দুরুদে ইব্রাহিম পড়ুন, অতঃপর সেজদা করুন। নামাজের কোনো সেজদা নয়, ডাইরেক্ট সেজদায় গিয়ে দোয়া করুন, আল্লাহ যেন ভালো কোনো সম্বন্ধের ব্যবস্থা করে দেয়, ভালো পাত্রের ব্যবস্থা করে দেয় এবং ভালো জায়গায় যেন বিবাহ হয়ে যায়, এই জন্য দোয়া করুন। এবং বাকি চার ওয়াক্ত নামাজের পর একশত এগারো বার ইয়া লাতিফু আল্লাহর এই নামটি পড়ুন। এগারো দিন এভাবে আমলটি করুন, আল্লাহর উপর ভরসা রেখে খুবই মনোযোগ সহকারে একনিষ্ঠভাবে আমলটি করুন, ইনশাআল্লাহ কাজ হবে। এগারো দিনে কাজ না হলে আবার এগারো দিন আমলটি করুন। এভাবে যতদিন না হবে এগারো দিন করে আমলটি করতে থাকুন, ইনশাআল্লাহ খুব দ্রুত বিবাহের সম্বন্ধ চলে আসবে এবং বিবাহ হয়ে যাবে। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।